ভ্রমণ বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি সিলেটের বিখ্যাত একটি জায়গা, যেটা হচ্ছে ভোলাগঞ্জ, ভোলাগঞ্জ সাদা পাথরে। এই ভোলাগঞ্জ জায়গাটি সিলেট শহর থেকে মোটামুটি অনেকটা দূরত্বে, প্রায় থার্টি ফাইভ কিলোমিটার। আমাদের এই ট্যুরটি হঠাৎ করে প্ল্যান করা এবং খুব সংক্ষিপ্ত সময়ে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিই এবং রাতেই আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিই এবং ভোরবেলা আমরা সিলেট শহরে পৌঁছাই।
বিশাল পাহাড়।
সিলেট শহর থেকে একটি সিএনজি ভাড়া করি রাতারগুল এবং ভোলাগঞ্জ যাওয়ার জন্য, যার ভাড়া রাখে পনেরোশো টাকা। ভোলাগঞ্জ ইন্ডিয়ার বর্ডারের খুব কাছাকাছি অবস্থিত। ভোলাগঞ্জের চারপাশেই পাহাড় এবং পাহাড়গুলো সব ইন্ডিয়ার এবং সমতল ভূমি পুরোটাই বাংলাদেশের। ভোলাগঞ্জের সৌন্দর্য খুবই মনোমুগ্ধকর এবং ঘোরার জন্য আমি মনে করি একটি পারফেক্ট জায়গা। তো আমরা ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার জন্য ঘাটপাড়ে চলে আসলাম।
এটা হচ্ছে ভোলাগঞ্জ ঘাট।
ঘাটপাড় থেকে আমরা নৌকা যোগে সাদা পাথর যাব এবং নৌকা রিজার্ভ নিতে হয় আটজনের জন্য আটশো টাকা যাওয়া এবং আসা।
এখান থেকেই বোট নিয়ে যেতে হয়।
নৌকা দিয়ে যাওয়ার এই পথটাও বেশ সুন্দর এবং যাওয়ার পথে পাহাড় এবং মেঘের লুকোচুরি দেখতে খুবই ভালো লাগছিল। এই মনোমুগ্ধকর জায়গাটি দেখার জন্য অনেকেই ছুটে চলে আসে এবং সবাই হাতে মোবাইল নিয়ে ছবি তুলতে থাকে। আমার কাছে বেশ ভালো লেগেছে এই জায়গাটি।
খুবই অল্প টাকায় ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আপনারা ঘুরে আসতে পারেন এই জায়গা। আশা করি সবাই খুব মজা পাবে এই জায়গাটা ঘুরতে।
আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি ভোলাগঞ্জ। এটা হচ্ছে ভোলাগঞ্জের ঘাটটা। এখানে আসতে প্রতি বোট প্রতি আটশো টাকা রাখে। বিশাল পাহাড়ে উঁচা বাড়ি, ইন্ডিয়ার বর্ডারে পড়েছে এই ভোলাগঞ্জের সাদা পাথরটি। এবং উপরে দেখা যাচ্ছে অনেক বাড়িঘর আছে, যেটা ইন্ডিয়াতে এবং ইন্ডিয়াদের কোনো একটি এলাকা। আমরা চলে এসেছি সেই বিখ্যাত ভোলাগঞ্জের সাদা পাথর। পানি যদিও অল্প, মানুষ প্রচুর, অনেক মানুষ এসেছে এই পানির স্রোত দেখার জন্য। যদিও পানির স্রোত খুবই কম এবং পানিও কম, কিন্তু পাথরগুলা খুবই স্বচ্ছ এবং খুবই পরিষ্কার পানি। ভোলাগঞ্জ আমাদের দলগুলো আসতেছে। আমরা চলে এসেছি ভোলাগঞ্জে।
আমরা সকাল সকাল যাওয়াতে মানুষ তুলনামূলকভাবে একটু কম ছিল এবং আমরা যাওয়ার কিছুক্ষণ পরে অনেক মানুষ চলে আসছে।
যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা, তাই পানিটাও অনেক ঠান্ডা মনে হচ্ছিল, বাট ওভারঅল পানিতে ভিজে ভালোই লাগছে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটি সময় কাটলো এই সাদা পাথরে। খুবই সুন্দর একটি পরিবেশ। আমরা এই লকারটি নিয়েছি আমরা এই লকারটি নিয়েছি মোটামুটি বেশ বড়, পঞ্চাশ টাকা দিয়ে, এবং কোনো টাইম উল্লেখ নেই, যতক্ষণ ইচ্ছে আপনি এই লকারটি পঞ্চাশ টাকার বিনিময়ে রাখতে পারেন। এবং এখানে বসার ব্যবস্থা আছে, ইচ্ছা করলে বসে সময় কাটাতে পারেন। দেখি কিনি।
এই সাবান কত করে কইলো তুমি যেটা কইলে ফ্রি নাকি?
ভোলাগঞ্জে আসলে অবশ্যই এই প্লেসটাতে আসবেন। ভোলাগুলে ভোলাগঞ্জের অপরূপ সৌন্দর্য আপনাকে মোহিত করবে। এখানে আপনি ঘোড়া দিয়েও ঘুরতে পারবেন। হ্যাঁ,
ভোলাগঞ্জ সাদা পাথরে এই ইন্ডিয়ান বাজারটি বসে এবং ইন্ডিয়ান অনেক রকমের কসমেটিক থেকে শুরু করে সব কিছুই, অনেক কিছুই পাওয়া যায় আসলে। তবে অবশ্যই দেখে শুনে যাচাই করে কেনা উচিত, কারণ নকল প্রোডাক্ট রয়েছে অনেক এবং আপনাকে যে কোনোভাবেই তারা ঠকিয়ে দিতে পারে।
এই হচ্ছে সাদা পাথর টুরিস্ট ঘাট।
এখানে লোকালরা একটু গ্যাংয়ের মতো, তাদের সিন্ডিকেট অনেক বড় এবং কোনো ঝামেলা হলে তারা টুরিস্টদের উপরে ঝাঁপিয়ে পড়ে। ব্যাপারটা খুবই খারাপ লেগেছে। তবে স্পেশালি আমার এই পা ভেজানোটা খুবই ভালো লেগেছে এবং এই ট্যুরের অন্যতম একটি মুহূর্ত পার করছি। এরকম ফ্রেশ পানিতে পা ডুবিয়ে মজা করার অন্যরকম একটি আনন্দ আছে। তো আশা করি যারা যাবেন খুব মজা করবেন। পা দুলাতে দুলাতে চলে যাবেন এবং পা দুলাতে দুলাতে চলে আসবেন ঘাট পার।
এই বিকেল সময়টা নৌকা দিয়ে ব্যাক করতে আমাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আশেপাশে পরিবেশ দেখতে দেখতে আমরা ঘাট পাড়ে চলে এসেছি।
My heart rages around like an ocean in my head.
মনকে প্রফুল্ল এবং ভালো রাখতে অবশ্যই ট্রাভেল করুন, দেশ ঘুরুন, বিদেশ ঘুরুন, যেখানেই পারেন ঘুরুন এবং মনকে ভালো রাখুন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।